জয় মা মনসা, জয় মা মনসা। সুপ্রিয় ভক্তজনেরা, আজ আপনাদের নিয়ে চলেছি এক রহস্যময় গাছের জগতে, ফণি মনসা গাছ, যা কেবল একটি গাছ নয়, এটি মা মনসার আশীর্বাদে পরিপূর্ণ এক আধ্যাত্মিক প্রতীক। এই গাছের চারিপাশে আবর্তিত রয়েছে শত শত বৎসরের লোককথা, পুজো পার্বণের ইতিহাস এবং অলৌকিক বিশ্বাস। মা মনসা, যিনি হলেন সর্পদেবী, আমাদের বাংলার ঘরে ঘরে পূজিতা হন। বিশেষ করে শ্রাবণ মাসে ধুমধাম করে পূজিত হয় এই মা মনসা দেবী। সাপের ভয় থেকে রক্ষা, রোগ মুক্তি, সন্তান লাভ ও সংসার সুখের আশায় আমরা দেবী মনসার পুজো করে থাকি এবং সংসার সুখের আশায় তাকে ডাকা হয়। মা মনসা দেবীর বাহন ফণাধর সাপ। এই গাছকে ফণি মনসা গাছ বলা হয়, কারণ এই গাছের মধ্যে সর্পশক্তি ও দেবী শক্তির একটি আভাস লুকিয়ে আছে। পুরাণ মতে মা মনসা ছিলেন ঋষি কশ্যপ ও নাগকন্যা কদ্রুর কন্যা। মা মনসা দেবী ভক্ত হরণকারী নন, মা মনসা দেবী ভক্ত রক্ষাকারিণী। ফণি মনসা গাছের তলায় মা মনসার বিশেষ শক্তি বিরাজ করে। তাই এই গাছের নিচে ধূপ দীপ জ্বালালে, মনসাস্তব পাঠ করলে এবং বেশ কিছু নিয়ম মেনে পুজো করলে মা মনসা দেবীর কৃপা লাভ নিশ্চিত। এই ধরাধামে একমাত্র দেবী যিনি মা মনসা দেবী, তিনি আমাদের সঙ্গে সঙ্গে তার ফল দেখিয়ে দেন। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র পুরাণ মতে আজ আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি যে ফণি মনসা গাছ মা মনসা দেবীর সাথে কিভাবে সম্পর্কিত, এই গাছ আপনার বাড়িতে থাকলে কি কি উপকার হয়, কিভাবে মা মনসা দেবীর কৃপালাভ নিশ্চিত, বাস্তুর সঠিক নিয়ম মেনে এই গাছটি বাড়ির কোথায় রাখলে আপনার ঘরের বাস্তুদোষ দূর হবে, বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি এক এক করে বলবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি এবং আপনার পরিবার সকলেই উপকৃত হবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্টে মনের ভক্তি রেখে জয় মা মনসা লিখে যাবেন। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছেন, এই ধরনের বিভিন্ন আধ্যাত্মিক ধর্মীয় তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটি সাধারণত ছোট ঝোপালো ধরনের হয়ে থাকে। অনেক সময় এটিকে আমরা নাগনমণি বা মনসা গাছ বলে ডাকা হয়। বিশেষ করে গ্রামীণ এলাকায় প্রাকৃতিকভাবে এই গাছটি জন্মাতে দেখা যায়।
এটিকে আবার অনেকেই নিজেদের বাড়ি উঠোন আঙিনার মধ্যে লাগিয়ে থাকেন, কিন্তু বাস্তুর সঠিক নিয়ম মেনে এই গাছটি যদি আপনার বাড়িতে রাখা হয় তাহলে কি হয়, বিস্তারিত তথ্য আমি এই ভিডিওতে বলবো। বিশ্বাস করা হয় এই গাছ নিজেই একটি সাপের শক্তিকে প্রতীক করে, তাই একে স্পর্শ করার সময় ভক্তি ভরে ছোঁয়া উচিত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাড়িতে এই ফণি মনসা গাছ থাকলে কি হয়? আপনার বাড়িতে যদি ফণি মনসা গাছ থাকে তাহলে পোকামাকড় এবং বিষাক্ত পোকামাকড়ের থেকে সুরক্ষা মেলে। ঘরে কোনো শুভ শক্তি প্রবেশ করতে পারে না, সন্তানের উপর কুনজর লাগবে না, সেই থেকে রক্ষা পাবেন। বাড়িতে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। দাম্পত্য জীবন সুখের হবে, রোগ শোক অসুখ বেসুখ থেকে দূরে থাকবেন। এই গাছ আশীর্বাদ স্বরূপ কাজ করে। ঘরের চারিপাশে ইতিবাচক শক্তি বাড়ে। অনেক সময় দেখা যায় এই গাছ ঘরে থাকলে অনেক সময় বিষাক্ত পোকামাকড় বাড়িতে প্রবেশ করতে পারে না। ফণি মনসা গাছ শুকিয়ে গেলে বা হঠাৎ মারা গেলে বোঝা যায় যে ঘরে কোনো পাপ বা অশুভ শক্তি প্রবেশ করছে। তাই বিশেষ করে লক্ষ্য রাখবেন এই গাছের প্রতি যত্ন নিতে। বাস্তুর সঠিক নিয়ম মেনে এই গাছটি বাড়িতে সঠিক দিকে রাখলে একাধিক লাভ পাওয়া যায়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, এটাই সবচেয়ে শুভ দিক, কারণ এই কোণেই দেবী দেবতাদের আবাস ধরা হয়। আর এই দিকে ফণি মনসা গাছ রাখলে ঘরের সমস্ত ধরনের নেতিবাচক শক্তি ঘর থেকে দূরে যায়, ঘরে একটা ইতিবাচক শক্তির প্রবেশ ঘটায়। এছাড়াও বাস্তু মতে বলা হয়েছে পূর্ব দিক সূর্য উদয়ের দিক, সূর্য সমস্ত শক্তির উৎস, তাই সূর্য উদয়ের দিক পূর্ব দিকে এই গাছ রাখলে এটি পবিত্র শক্তির প্রতীক। তাই বাস্তু মতে পূর্ব দিকেও এই গাছ রাখা যায়। বাড়ির প্রবেশপথের ডান দিকে রাখতে পারলে তাতে করে আপনার ঘরের অশুভ শক্তি দূরে যাবে, আপনার ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। তবে সবসময় মনে রাখবেন বাস্তুর সঠিক নিয়ম মেনে আপনার বাড়ির টয়লেট বা রান্নাঘরের পাশে ভুল করে লাগাবেন না, তুলসী গাছের পাশে ভুল করে লাগাবেন না। যেহেতু এই গাছের মধ্যে কাঁটা থাকে, সেই গাছের কাঁটা এবং তুলসী গাছের ডালের সংস্পর্শ এলে একটি কুসংযোগ ক্রিয়া সৃষ্টি হয়, তাতে করে নেগেটিভ শক্তির উৎস হয়। তাই তুলসী গাছের কাছ থেকে দূরে রাখবেন। মনে রাখবেন, শুকিয়ে গেলে নতুন গাছ প্রতিস্থাপন করবেন এবং সেই গাছটি কোনো পবিত্র নদীতে জলে বা ভাসিয়ে দেবেন। এই গাছের বিশেষ কিছু টোটকা উপায় করলে আপনার বাড়িতে শান্তি ও রোগ মুক্তি থাকবে। মঙ্গলবার শনিবার গাছের নিচে ঘি বা তেলের তিলের তেলের প্রদীপ জ্বালান এবং সেই গাছের পুজো পাঠ করুন। 1 কাপ জল, 5টি দূর্বাঘাস, সাদা ফুল দিয়ে মা মনসার স্তব পাঠ করুন।
সন্তান অসুস্থ থাকলে গাছের পাতা জলে ফুটিয়ে সেই জল দিয়ে স্নান করান। এছাড়া বাড়িতে যদি আপনার পোকামাকড়ের ভয়, বিশেষ করে বিষাক্ত পোকামাকড়ের ভয় দেখা যায়, তাহলে এই গাছটি অবশ্যই আপনার বাড়িতে রাখা উচিত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মা মনসা কেবল সর্পদেবী নন, তিনি প্রতিটি নারীর ভিতরে শক্তির রূপ। যে গৃহে মা মনসা পূজিত হন, সেই গৃহে অন্তঃকরণের শান্তি, শুদ্ধতা ও সরলতা প্রবাহিত হয়। ফণি মনসা গাছ যেন একটি জীবন্ত প্রতিমার মতো, যাকে যত্ন করলে স্বয়ং মা মনসা দেবীর কৃপা আশীর্বাদ পাওয়া যায়। তাই এই গাছ সম্পূর্ণরূপে দেবী মনসা। এই গাছের উপস্থিতি ঘরকে খারাপ শক্তি থেকে রক্ষা করে, ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। ঠিক তেমনি পরিবারের সকল সুস্থতা সংহতি ফিরিয়ে নিয়ে আসে। আপনার ঘরে যদি আজও ফণি মনসা গাছ না থাকে, তো অবশ্যই বলবো আজই এই গাছ লাগান। মা মনসার কৃপা বর্ষিত হবে আপনার পরিবারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বাস্তুশাস্ত্র পুরাণ মতে ফণি মনসা গাছের বিস্তারিত তথ্য কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্টে নিজের মনের ভক্তি রেখে জয় মা মনসা অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। তবে হ্যাঁ, প্রতিটি গাছ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক গাছ আমাদের যত্ন নেওয়া দরকার, কারণ গাছপালা থাকলে এই প্রাকৃতিক পরিবেশ রক্ষা পাবে। তাই আমাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো। বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে গাছ লাগানোর পাশাপাশি আপনার বাড়ির বাগান বা আশেপাশে যত বেশি গাছ থাকবে, আপনার বাড়ির প্রাকৃতিক পরিবেশ আপনার তত ভালো থাকবে। কারণ গাছপালা আমাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষা করে, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে, বায়ুর দূষণ রোধ করে। তাই বেশি বেশি করে আমাদের গাছ লাগানো উচিত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।